আমাদের আইনি জটিলতা না থাকলে, আইনি কেস যদি হয় তাহলে তার সদস্যপদ স্থগিত হবে। আবার যখন তার খারিজ হয়ে যাবে তখন আবার তার সদস্যপদ ব্যাক আসবে। তাছাড়া যদি আমাদের সংগঠনের বিরুদ্ধে বা সংগঠনের পরিপন্থী এরকম যদি কোনো ঘটনা বা তার সঙ্গে জড়িত থাকে, তাহলে সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে তো কোনো কেউ অ্যাপ্লিকেশন করতে হবে। ভাবমূর্তি নষ্ট হলে হবে না, আমাদের কাছে যথার্থ প্রমাণও থাকতে হবে। আমাদের কাছে যদি যথার্থ প্রমাণ থাকে অবশ্যই আমরা তার বিরুদ্ধে আমরা কনস্টিটিউশন অনুযায়ী আমরা অবশ্যই অ্যাকশনে যাব। একটা চিঠির উত্তর পেয়েছি, আর একটা চিঠি বাকি আছে, হয়তো বা খুব দু একদিনের ভিতরে সেই চিঠিটা আমরা দিয়ে দিব। আপনি যেহেতু তার নাম বলেন নাই, আমিও তার নাম নাই বলি।
আচ্ছা।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে সে কতটা কুরুচিপূর্ণ। সে একটা শিল্পী সমিতি, বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে একজন, একটা সমিতি, সেই সমিতির একজন নির্বাচন কমিশনার, সেই কমিশনারের মুখ থেকে এই টাইপের উক্তি আসতে পারে ইন্ডাস্ট্রি হয়ে, তাহলে তার সম্পর্কে আমাদের এখানে শুধু শুধু কথা না বলাটাই বেটার। সে কতটা পরিমাণে কুরুচি সম্পন্ন মানুষ যে এই কথাগুলো সে বলতে পারে, ইন্ডাস্ট্রির মানুষ হয়ে ইন্ডাস্ট্রির মানুষদেরকে নিয়ে এইসব বাজে মন্তব্য করতে পারে, প্রযোজকদেরকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে। সো এই টপিকে তাকে নিয়ে আর ভাইরাল করা বা তাকে নিয়ে আরও মানুষের সামনে প্রচার না করাটাই ব্যাপার। আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা অফিসিয়ালি কালকে পরশু তার কাছে চিঠি চলে যাবে, পরপর তিনটা দিয়ে তার পদ স্থগিত করব। কখন করব, কিভাবে করব, এটা নিউজও জানবে না, কেউই জানবে না।
ছোট্ট একটা জিনিস, শুধু এটা ক্লিয়ার করবেন যে শিল্পী সমিতির এবারে যে নির্বাচন, তার আগে যেভাবে তিনি পালাবদলটা হলো তার দলে, সে হঠাৎ করে নিপুণের সাথে জয়েন করলো বা তার সাথে, এখানে কোনো ইঙ্গিত বা কোনো কিছু আছে কিনা এটা মনে করছেন কিনা, বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ইনি করছেন কিনা?
না, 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 এটা আমার শিল্পী সমিতি নিয়ে সে কিছু বলে নাই, বা সমষ্টিগতভাবে প্রযোজকদেরকে নিয়ে বলা মানেই শিল্পীদেরকে নিয়ে বলা অ্যাকচুয়ালি।
না, উদ্দেশ্য প্রণোদিত সে তো অবশ্যই।
সো না, আমি এটা কোনো কিছু মনে, কারণ উনি অলওয়েজ ভাইরাল হওয়ার ট্রাই করে, তো অলওয়েজ আপডেট থাকতে চাই স্ক্রিনে বা টিভিতে বা মনে করেন ফেসবুকে, রিলসে। সো এর জন্য সবসময় উনি এসব উলটপালট কথা বলে, মানে মানসিক প্রবলেম আছে।
চলচ্চিত্রের মানুষ।
সাভার সেনাতে আমার মনে হয় সাকিব ভাইয়ের ছবি কবে যে লাস্ট 100-তে 1,75,000 টাকা সেল হয়েছে সাভার সেনাতে দুপুরে শুক্রবারে। তা এই মুহূর্তে ছবিটা রিলিজ করছে, যেটা সাপোর্টেও কখনো আমরা ছিলাম না, ডিপজল সাহেবের কাছ থেকে মুভিটা একজন কিনে নিয়ে ছবিটা রিলিজ করে দিছে। তা এই মুহূর্তে একটা শোতে 1,75,000 টাকা সে অলরেডি নিয়ে গেছে ফিক্সড 1 লক্ষ টাকা দিয়ে ছবিটা নিয়ে প্রথম শোতে 1,75,000 টাকা সে আর্ন করছে। সো সেইখানে আমাদের তো ছবি নাই ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রির কাজ কবে হবে আমরা কেউই জানি না, কবে একটা শুটিংয়ে যাবো আমরা নিজেরাও জানি না। সেক্ষেত্রে এখন এই পরিবেশ পরিস্থিতি থেকে আসলে যে আমরা কীভাবে উত্তরণ হবে আমরা নিজেরাও কিন্তু কেউই জানি না। সো আমি মনে করি যে সমষ্টিগতভাবে যদি ইন্ডাস্ট্রির মানুষ রাজনীতিটাকে সাইডে করে শুধু ফিল্মে চিন্তা করে, এখন এই মুহূর্তে সবাই মিলে যদি এটার পিছনে কি করা যায়, কোনটা করলে ভালো হয়, ওরা সেটা করলে হয়তোবা আমরা কিছু ছবির কাজ করতে পারবো আর কি। আর যেভাবে শুরু হচ্ছে আন্দোলন, একটার পর একটা আন্দোলন, এরপরে দেখেন মহামারী ধরতে গেলে এটা একটা বন্যা, তা সেইখানে আসলে আমাদের যারা কাজ করি প্রায় 4-5 হাজার লোক আছে আমাদের এই সেক্টরে, আমাদের তো দিন এনে দিন খেতে হয় এই টাইপের আর কি, সবাই কিন্তু পথে বসে গেছে।
সো এখন সবাই যদি এক হয়ে কাজ করে তাহলে হয়তো ইন্ডাস্ট্রি কিছু একটা হবে, নাহলে আর সম্ভব না কাজ করা। আমার 4টা কাজ আছে, আর ভিতরে 6টা তো সেন্সর হয়ে আছে। এর ভিতরে আমার সব থেকে বড় প্রজেক্ট ছিল আমাদের আর কি, বলা চলে অপারেশন জ্যাকপট। এটা বিগ একটা ক্যানভাসের মুভি। সেটা অলরেডি আমার 17 তারিখে তো 15 তারিখে তো গ্যাঞ্জাম শুরু হলো, প্রথম আন্দোলনটা করলো ঢাকা ইউনিভার্সিটিতে। আমাদের 20 তারিখ থেকে আউটডোর ছিল খুলনাতে, সেটা একদম বন্ধ হয়ে গেছে এবং ছবিটা কবে হবে আদৌ আমরা হবে কিনা এটাও আমরা জানি না। বাকি ছবির ডিরেক্টররা, প্রডিউসাররা তারা কেউ এই মুহূর্তে শুটিংয়ে যেতে চাচ্ছে না, কারণ দেশে পরিবেশ পরিস্থিতি ভালো না। একটা স্পটে যাবে শুটিংয়ে, সেখানে যে কেউ হামলা দিবে, মামলা করবে, এটাও একটা ভয়ের ব্যাপার। আর নেক্সট যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের অপারেশন জ্যাকপটটা, এটা অনেকেই মনে করতেছে এটা রাজনৈতিক ছবি, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু রাজনৈতিক ছবি না, এটা কিন্তু একদম একটা ট্রু বেজ, একটা ট্রু স্টোরি ছবি, মুক্তিযোদ্ধাদের উপরে গল্প। সো এই ছবিটা নিয়ে আমাদের সবারই অনেক বড় স্বপ্ন ছিল যে অন্তত অন্য ছবির পাশে এই ছবিটা যদি অন্তত সেন্সর করতে পারতাম, পাবলিকের কাছে যেতে পারতো। কারণ ইয়াং জেনারেশন অনেকেই অপারেশন জ্যাকপট সম্পর্কে জানে না। কারণ আমি অপারেশন জ্যাকপটের গল্পের বই পড়েছি, তখন থেকে আমার স্বপ্ন মাসুদ রানা স্বপ্ন যে এই টাইপের ছবি যদি বাংলাদেশে হতো, মাসুদ রানা হয়েছে, সে অপারেশন জ্যাকপটও হচ্ছে, কিন্তু এই ছবিগুলো মানুষের কাছে নেওয়ার মতো সে ক্যাপাসিটি বা সে সময় এখন আমার মনে হচ্ছে যে আর আমাদের হাতে নাই। এটা কোনো রাজনৈতিক কেন্দ্রিক ছবি না, যার জন্য এখন পর্যন্ত মনের ভিতরে কিছুটা হলেও বাসনা আছে যে ইনশাল্লাহ ছবিটা শেষ হবে আর ছবিটা রিলিজ করবো।
আমার আর
হয়েছে আমাকে আমার প্রযোজক, একজন প্রযোজক, উনি নাম এন্ট্রি করছে এখানে, পরিচালক এবং প্রযোজক থাকে দুবাইতে, উনি আমাকে কংগ্রাচুলেশন লিখছে এবং সে যে নাম এন্ট্রিটা করছে সে সার্টিফিকেটটা আমাকে পাঠাইছে। তা পাঠানোর পরে আমি ওনাকে শুধু লিখলাম যে অবভিয়াসলি ভাই আপনার ছবি আমি করতাম, শুধু ছবিটার নামের জন্য আমি আপনার ছবিটা করবো না, না তাহলে তাকে অপমান করা হবে এবং আমার ডিরেক্টরকে অপমান করা হবে।
আমরা কি জানতে পারি নামটা কি? আচ্ছা, ওকে।